সত্যি খুব খুশি লাগছে সামনে সত্যিই খুব খুশি লাগছে যে উনি আমার বাসায় এসেছ খুব আমাকে সাহায্য করতে আসছেন আমরা সব তাকে টিভিতে দেখেছি অন্য অন্য মানুষদের পাশে দাঁড়াতে এবং অন্যন্য খেলোয়াড়দের সাহায্য করতে উনি যে আমার এই বাসায় এসেছে এমন এটা আমার কাছে স্বপ্নের মতো লাগছে তো কত প্রত্যেক আল্লাহর কাছে দোয়া করেছি যে আমার এই টুর্নামেন্টে যাওয়ার স্বপ্নটি যেন ছাড়া না হয়। আল্লাহ আমার দোয়া কবুল করে দিয়েছেন এবং তিনি এবং তার কর্মণ অঙ্ক আমার যাওয়ার করে দিয়েছেন। সাথে যোগাযোগ করেছেন ছিলেন কিনা? ঘিরে আপনার প্রত্যাশাটা কি থাকবে? আপনি সাপোর্ট পাচ্ছেন এবং যাচ্ছেন তাহলে লক্ষ্যটা কি থাকবে আপনার ইনশাআল্লাহ ভালো করে আসতে পারবো একটা প্রাইস পেলে খুবই ভালো হবে আর যারা আপনাদের আপনাকে সহযোগিতা করবে তাদের উদ্দেশ্যে কি যারা ঢাকা থেকে নারায়ণগঞ্জ সশরীরে আসে তাদের উদ্দেশ্যে কি বলবেন আশা করি তারা আমাকে ভবিষ্যতে আরো সাহায্য করতে পারবেন তাদের জন্য দোয়া আমার সব সময় থাকবে আচ্ছা বর্তমান রেটিং এখন যত এই টুর্নামেন্টে গেলে কি সেটা আরো বৃদ্ধি পাবে কিনা বা এই টুর্নামেন্টে আসলে আপনার কোনো পদক জয়ের বা কোনো কিছু টিচ আছে কিনা কি করতে চাচ্ছেন আপনি আর ওই রেটিং আপাতত তো কম আছে এটা ইনশাআল্লাহ আমি বাড়াতে পারবো باذنমত আচ্ছা শেষ একটা প্রশ্ন করি আমি সেটা হচ্ছে এই যে আমিনুল ভাই যে আজকে আসলে ভাইয়া এটা কতটা ইন্সপায়ার করবে ওই টুর্নামেন্ট ভালো করতে করবে আর আমরা নারায়ণগঞ্জের চাষারে এসেছি এবং আমাদের ক্ষুদে দাবাড়ু অনুত ১২ বয়সে বয়সী যিনি ইতিমধ্যে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছে আমাদের সিদ্জাতুল মুনতাহা এবং আমি যখন শুনলাম যে আগামী 18 সেপ্টেম্বর কাজাখস্তানে একটি ফিদে ওয়ার্ল্ড ক্যাডেট যে দাবা 2025 সালের যে দাবাটি অনুষ্ঠিত হবে আন্তর্জাতিক একটি টুর্নামেন্ট সে টুর্নামেন্টে অর্থের অভাবে সিদ্রাহুল সিদ্রাতুল মুনতার মত এত প্রতিভাবান একজন খুদে দাবারও খেলায় অংশগ্রহণ করতে পারবে না আমার কাছে শোনা মাত্রই আমি এই বিষয়টিকে সাথে সাথে দায়িত্ব নিয়ে এবং আপনারা জানেন যে আমাদের माननीय ভাগපත් চেয়ারম্যান জনাব তারেক রহমান এই ধরনের খুদের প্রতিভা খোঁজার জন্য ইতিমধ্যে তিনি কিন্তু ডিক্লেয়ার করেছেন যে আমরা নতুন করি নামে যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি যে আমাদের সাংস্কৃতিক অঙ্গন থেকে বিভিন্ন শিল্পীদেরকে বের করেছিলেন ঠিক একইভাবে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জান তারেক রহমান নতুন করি স্পোর্টস নামে আমরা একটি ভবিষ্যতে আল্লাহবাক যদি আমাদেরকে আগামী ফেব্রুয়ারিতে যে জাতীয় নির্বাচন হবে সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কে এদেশের মানুষ যদি নির্বাচিত করে আমরা যদি সরকার গঠন করতে পারি তাহলে আমরা নতুন নতুন ভাবে যে নতুন করে স্পোর্টস নামে আমরা সারা বাংলাদেশে যারা প্রতিভাবান খেলোয়াড় তাদেরকে তাদেরকে কালেক্ট করে করে সরকারিভাবে রয়েছেন আমরা যাতে রাষ্ট্রীয়ভাবে একটি সমৃদ্ধশালী একটি ক্রিয়াঙ্গনের যে আমাদের যে পাইপ লাইন সেটা আমরা তৈরি করতে পারি সেই লক্ষ্য নিয়ে কিন্তু আমরা কয়েকদিন আগে চাঁদপুরের মতলবে আমি গিয়েছিলাম সেখানে সোহান এবং সোহানকে যখন আমরা দায়িত্ব নিয়েছি আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দায়িত্ব নিয়েছেন এবং আমি সোহানের বাসার এবং তার গ্রামের এবং সোহানকে যেভাবে আমরা উপহার সামগ্রী বা ওর পাশে দাঁড়িয়েছি ঠিক ওই সময়ের পরে যখন আমি আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে কথা বললাম তিনি তখন প্রথম শব্দটি বলেছেন যে আমাদের নতুন কুড়ির প্রথম ট্যালেন্ট ট্যালেন্ট হান্ড হচ্ছে আমাদের সোহান ফুটবলার সো আজকে যখন আমি মন্তার এখানে এসেছি আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের নলেজে বিষয়টি রয়েছে এবং তিনি সব সময় এই ধরনের বিষয়গুলোকে অত্যন্ত প্রাধান্য এবং গুরুত্ব দেন এবং আজকে সিদ্রাতুল যে মুার বাসায় আমরা এখানে এসেছি আমি আশা করি যে অর্থের যে অভাবে কাজাকিস্তান যাওয়ার যেই রাস্তাটি ওর বন্ধ হয়ে গিয়েছিল আজকে আমি মনে করি যে ওর যে প্লেন ফেয়ার থেকে শুরু করে যাবতীয় যে খরচের যে প্রয়োজন রয়েছে সেটা আমাদের মাননীয় ভারপ্রাপ্ত রহমানের পক্ষ থেকে আমরা এই পাশে আমরা দাঁড়িয়েছি এবং আশা করি যে আমরা আগামীতে আমাদের যে দাবা ফেডারেশন থেকে শুরু করে যত ফেডারেশন রয়েছে যারা অর্থনৈতিকভাবে কিছুটা দুর্বল আমরা সকল ফেডারেশনকে ভবিষ্যতে যাতে আরো সচ্ছল করে তুলতে পারি এবং সরকারিভাবেই আমরা এই ধরনের যারা ক্ষোধে প্রতিভাবান মতো যারা দাবারু রয়েছে বা অন্যান্য ইভেন্টে যারা অনেক ক্ষোধে প্রতিভাবান খেলোয়াড় রয়েছে তাদেরকে আমরা একসাথে নতুন করিয়ে মাধ্যমে ট্যালেন্ট হার করে আমরা সরকারের পক্ষ থেকে সার্বিক সহযোগিতার মাধ্যমে আমরা তাদের পাশে সবসময় থাকবো এবং আমরা চাইবো এই খুদে প্রতিভাবান খেলোয়াড়দের মাধ্যমে আমরা যাতে একটি সমৃদ্ধশালী ক্রিয়াঙ্গনের যে যাত্রা নিয়ে যে স্বপ্ন নিয়ে আমরা কাজ করছি যেমন আমাদের ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা প্রত্যেকটি স্কুলে আগামীতে ইনশাল্লাহ যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করতে পারে আমরা প্রত্যেকটি স্কুলে ক্লাস ফোর থেকে আমরা যে কোনো পাঁচটি ইভেন্টকে বাধ্যতামূলক করব যে আমরা সুস্থভাবে আমাদের সন্তানদেরকে গড়ে তুলতে চাই এবং আমরা একটি সমৃদ্ধশালী ক্রিয়াঙ্গন গড়ার লক্ষ্য নিয়ে পাইপলাইনে যাতে আমাদের বিভিন্ন ইভেন্টের যারা ফুটবলার ক্রিকেট কিংবা আমাদের দাবারু কিংবা শুটিং, কিংবা হ্যান্ডবল ভলিবল সহ যে ইভেন্টগুলো রয়েছে যেগুলোতে অলিম্পিক বা এশিয়ান গেমস কিংবা আমাদের সাফ গেমসে ভালো কিছু করার স্বপ্ন রয়েছে সেই ইভেন্টগুলোকে বাছাই করে আমরা বিকেসপি যেমন বাংলাদেশে রয়েছে একটি ঠিক আমরা এইভাবে ঢাকা বরিশাল সিলেট চট্টগ্রাম এবং আমাদের খুলনা সহ রাজশাহী সহ আমরা আমরা প্রত্যেকটি জায়গায় বিভাগীয় শহরগুলোতে আমরা বিকেএসপি তৈরি করতে চাই এবং সেখানে স্পোর্টস ইউনিভার্সিটি তৈরি হবে এবং আমরা এই যে ক্লাস ফোর থেকে আমরা যে খেলাধুলাকে বাধ্যতামূলক করে দেব এবং সেখানে প্রত্যেকটি ইভেন্টের জন্য আলাদা করে শিক্ষক নিয়োগ হবে এবং সেই শিক্ষক নিয়োগের মাধ্যমে কিন্তু আমরা অনেক এক্স প্লেয়াররা যারা খেলা ছেড়ে দেওয়ার পরে হতাশ হয়ে যায় যে আমরা কি করবো আমরা সেই খেলোয়াড়দেরকে আমরা শিক্ষক হিসেবে আমরা সেই নিয়োগ দিতে চাই যাতে আমাদের ওই খেলোয়াড়দেরও কর্মসংস্থানের ব্যবস্থা ইনশাল্লাহ এবং আমরা আশা করি যে সিদ্ধুল মনতাহার পাশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রয়েছেন আমরা রয়েছি শুধু আজকের জন্য না বা কাজাকিস্তানের জন্য না আমরা যে কোনো সময় এই ধরনের যারা মানে অর্থের অভাবে নিজেদের প্রতিভাকে বিকাশ করতে পারছে না আমরা সেই সকল সকল প্রতিভাবান শিশুদের পাশে খুদে খেলোয়াড়দের পাশে আমরা সবসময় রয়েছি ইনশাল্লাহ থাকবো